নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। সামার প্রজেক্ট ওয়ার্কে রাধাকান্তপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা 25শে এপ্রিল শুক্রবার ব্যবহারিক জ্ঞানার্জনে পাড়ি দিয়েছে বিবিধ সরকারি দপ্তরে। Daspur Thana এলাকার এই শিক্ষার্থীরা প্রথমেই তাদের নিজস্ব বাসুদেবপুর জিপি কার্যালয়ে হাজির হয়ে জেনেছে এখান থেকে কি কি জনপরিষেবা কীভাবে দেওয়া হয়, এখানে বিভিন্ন কর্মীবৃন্দ কীভাবে নিযুক্ত হন, শিক্ষার সাথে গ্রাম পঞ্চায়েত দপ্তরের ভূমিকা কী, এরূপ বিবিধ প্রশ্নের উত্তর দিয়ে জিপি প্রধান প্রশান্ত কুমার হর এবং সহায়ক তপন কুমার ঘোষ তাদের ব্যবহারিক জ্ঞানার্জনে সমৃদ্ধ করেছেন। এরপরে শিক্ষার্থীরা দাসপুর এক ব্লক উন্নয়ন কার্যালয়ে পৌঁছে মাননীয় বিডিও দীপঙ্কর বিশ্বাসের সাথে সাক্ষাৎকারে আতিথেয়তা গ্রহণ করে এই পদে নিয়োগের ন্যূনতম যোগ্যতা, নিয়োগ পদ্ধতি, WBCS এর ফুল ফর্ম কী, ত্রিস্তরীয় পঞ্চায়েত কার্যাবলী, বিভাগীয় দপ্তর কী কী, কী কী পরিষেবা কীভাবে দেওয়া হয়, কন্যাশ্রী K1, K2, K3 form কী, জাতিগত শংসাপত্র কীভাবে পাওয়া যায়, শিক্ষা প্রসারে ব্লক প্রশাসনের ভূমিকাদের সম্পর্কে অবহিত করেছেন মাননীয় বিডিও মহাশয়, সহকর্মী অনন্যা বেরা ও সহযোগীবৃন্দ। সবশেষে তারা নাড়াজোল এক চক্র সম্পদ কেন্দ্রে পৌঁছলে শিক্ষার স্বার্থে এই দপ্তরের ভূমিকা, এক্ষেত্রে ত্রিস্তরীয় প্রশাসনিক বিভাগ, নিয়োগ পদ্ধতি, সহকর্মীবৃন্দ, CWSN কি ইত্যাদি সম্পর্কে বিস্তারিতভাবে অবহিত করেছেন মাননীয় অবর বিদ্যালয় পরিদর্শক তুহিন মণ্ডল, শিক্ষাবন্ধু রামকৃষ্ণবাবু ও স্পেশাল এডুকেটর বিনয়বাবু। এভাবে এদিন তাদের ব্যবহারিক জ্ঞানার্জনে সামার প্রজেক্ট ওয়ার্কে গাইডে ছিলেন রাধাকান্তপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কালীপদ দোলই ও সহকারী শিক্ষক পরেশনাথ দোলই, মানব পাল এবং মহাদেব দোলই। দাসপুর থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আমাদের গণতান্ত্রিক পরিব্যবস্থায় ওয়েলফেয়ার স্টেট পলিসি, ভারতবর্ষের যে মঙ্গলকামী সংবিধান, তার তিনটি স্তরের সর্বনিম্ন স্তর গ্রাসরুট ডেমোক্রেসি, যেটার মাধ্যমে আমরা এই রাষ্ট্রের যাবতীয় মঙ্গলজনক প্রকল্পগুলিকে নিজের জীবনে প্রতিফলিত করতে পারি। তন্মর্মে ছেলে মেয়েদের কিছু জিজ্ঞাসা রয়েছে, দয়া করে আপনারা সেগুলির উত্তর দিয়ে তাদের সন্তুষ্ট করে আমাদের বাধিত করবেন।
উপস্থিত সকল গণ্যমান্য ব্যক্তিদের, ম্যাডামদের এবং বিভিন্ন যে গণ্যমান্য ব্যক্তিদের যথাযথ স্থানে আমরা রাধাকান্তপুর উচ্চ বিদ্যালয় থেকে আগত সকল ছাত্রছাত্রীদের পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান এবং প্রণাম জানাই।
আমরা সামার প্রজেক্টের জন্য এখানে এসেছি। আমরা প্রথমেই আমি জানতে চাই যে বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের হচ্ছে প্রধান কার্যকলাপগুলো কী কী সমাজ?
68টা রকমের প্রকল্প আছে, সেই প্রকল্পের পরিষেবাগুলো দেওয়া হয় দুয়ারে সরকারের মধ্য থেকে। তো সেই কাজগুলো উন্নয়নমূলক কাজ, সেই সঙ্গে সঙ্গে এবং সচেতনতামূলক কাজ, স্বাস্থ্য বিষয়ক সচেতনতামূলক কাজ, স্বাস্থ্য পরিষেবার কাজ, সবটাই দেওয়া গ্রাম পঞ্চায়েতে। মানে একটা সমাজ ব্যবস্থায় একটা মানুষকে সুস্থভাবে বেঁচে থাকার জন্য যা যা দরকার সমস্ত বিষয়গুলাই একেবারে গ্রাম পঞ্চায়েত তো ডেভেলপমেন্টের লোয়ার লেভেল, একবারে ত্রিস্তরীয় পঞ্চায়েত সিস্টেমে যেটা আমাদের সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষের পরিকাঠামোগত দিক থেকে যে আমাদের চলে আসছে প্রশাসনে সর্বনিম্ন স্তর, এই নিম্ন স্তরের মাধ্যমে একেবারে গ্রাম স্তর, রুরাল পর্যায়ে তৃণমূল স্তর পর্যন্ত যে পরিষেবাগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে দেওয়া হয়। তো সেখানে যেটা বলছিলাম যে একটা সমাজে মানুষকে বেঁচে থাকতে গেলে যা যা দরকার, তো সেই সমস্ত রকমের পরিষেবাগুলোই গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে প্রদান করা হয়।
সার্টিফিকেটটাও প্রধান সাহেব দেবে, তার মৃত্যু সার্টিফিকেটটাও প্রধান সাহেব দেবে। মুখ্যমন্ত্রীরও ক্ষমতা নেই, প্রধানমন্ত্রীরও ক্ষমতা নেই মৃত্যু জন্ম সার্টিফিকেট দেওয়ার। দুজনের মাত্র ক্ষমতা আছে, পৌরসভা হলে চেয়ারম্যানের ক্ষমতা আছে, গ্রাম পঞ্চায়েত হলে প্রধান।
মানে জুরিসডিকশনটা একই হতে হবে, যেখানে মারা যাবে সেখানে জুরিসডিকশনের যিনি অথরিটি, লোকাল অথরিটি, তিনি ওই শংসাপত্রটা দিবেন জন্ম এবং মৃত্যুর ক্ষেত্রে। তবে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট যার হবে যে ক্ষেত্রে, সেই ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত দিতে পারে।
পঞ্চায়েতের সদস্য প্রধান কীভাবে নিয়োগ করা হয়?
18 বছর পর্যন্ত হয়ে যাওয়ার পরে আমাদের একজন নাগরিক প্রাপ্ত, মানে নাগরিক হলে 18 বছর স্বীকৃতি হয়ে গেলে তার বৈধ প্রমাণপত্র দিয়ে সে ভোটে তালিকায় নাম তুলেন, তারপরে তিনি ভোটদান করেন এবং সেখানে মানে সংখ্যাগরিষ্ঠ ভোটে যিনি বেশি পান তিনি পঞ্চায়েতের সদস্যই বলুন আর পঞ্চায়েত সমিতি বলুন আর জেলা পরিষদই বলুন বা আমাদের বিধানসভার সদস্য বিধায়কই বলুন আর সাংসদ, তাহলে সবাই এই ভোটদানের মাধ্যমে হচ্ছে নির্বাচিত।
পঞ্চায়েতে দু রকমের লোক থাকে, এক হচ্ছে নির্বাচিত প্রতিনিধি, যেটা বললাম এই প্রধান সাহেব কর্মী 24 জন। তা বাদেও আমরা আছি যে পঞ্চায়েতে আমরা হচ্ছে রাজ্য সরকারের নিয়োজিত কর্মচারী। দুজন দুটো লেভেলের লোক কিন্তু থাকে, কিন্তু আমরা সবসময় ওদের অধীনে কাজ করি। কোনো কর্মচারী আজ পর্যন্ত পঞ্চায়েতের প্রতিনিধি ছাড়া কোনো কাজ করতে পারে না। যে প্রধান সাহেব বলছিলেন, এখানে যে 24 জন মেম্বার হয়েছে, তাহলে 6 জন কিন্তু বাদ চলে গেছে। কেন? ওরা বিরোধীরা কখনো, বিরোধীদেরকে এরা নেবে না কখনো। তাহলে তারা কি করে জানবে এই উন্নয়নের ভাগে যে চারটা পাঁচটা উপসমিতি আছে, যেটা প্রধান সাহেব বলছিলেন, শিক্ষা উপসমিতি আছে, তারপরে শিল্প পরিকাঠামো আছে, তারপরে যে নারী শিশু আছে, আর একটা হচ্ছে কৃষি আছে আর অর্থ আছে। প্রত্যেকটা উপসমিতিতে একজন, আমাদের যেমন শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী এরকম থাকে না, এরকম চারটা পাঁচটা যে বোঝা যাচ্ছে উপসমিতি আছে, প্রত্যেকটা উপসমিতিতে একজন করে লিডার আছে, তাদেরকে বলা হয় সঞ্চালক। তিনি ওই উপসমিতির হেড। এবার কি ওই যে পাঁচটা উপসমিতি আছে, পাঁচটা উপসমিতিতে প্রধান আর উপপ্রধান থাকবেনই পদাধিকারী বলে। তাহলে যে উপসমিতির মিটিং হয়, যে আলোচনাই হোক না কেন, আমাদের প্রধান সাহেব জানলো। এবার চারটা উপসমিতি আছে, প্রধান সাহেব রইলেন, চারটা করে সঞ্চালক রইলেন। এবার অর্থ বলে একটা যে সব থেকে দরকার, যে কোনো কাজ করতে গেলে অর্থ লাগে, অর্থ উপসমিতিটা একটা সম্পূর্ণ আলাদা জিনিস। তাহলে এই যে উপসমিতিগুলো গঠন হলো, সাধারণ মেম্বারদেরকে নিয়ে গঠন হচ্ছে, পঞ্চায়েতের চাহিদা অনুযায়ী, মানে বহর অনুযায়ী। আমাদের এখানে কি তিনজন করে মেম্বার নিয়ে গঠিত হয়, কারণ যখনই আমরা 20 পেরিয়ে যাবো তখন তিনটা করে মেম্বার, 20-র নিচে হলে দুটো করে মেম্বার থাকে একটা উপসমিতি, মেম্বার মানে পঞ্চায়েত সদস্য। তাহলে এখন বাসুদেবপুরে তিনটা করে মেম্বার নিয়ে পঞ্চায়েত সমিতি উপসমিতি গঠন হয়ে গেছে, একজন করে লিডার আছে, হ্যাঁ, তাতে প্রধান সাহেব উপপ্রধান সাহেব থাকছেন, প্রত্যেকটা মিটিংয়ে প্রধান উপপ্রধান থাকছে, লিডার থাকছে। এবার অর্থ উপসমিতিতে কী হচ্ছে, প্রধান উপপ্রধান এবং চারটা উপসমিতির যে লিডার মানে সঞ্চালকরা, ওরা আসছেন কিন্তু অর্থ উপসমিতিতে, কিন্তু জেনারেল উপসমিতিতে কিন্তু সহজ, কিন্তু সাধারণ মেম্বার আছে। তাহলে এবার এখন পর্যন্ত বিরোধীরা কিন্তু চান্স পেল না, যে ছজন তোমাদের এখানে আছে বিরোধী, তারা কিন্তু কোনো উপসমিতিতে নেই, অর্থেও নেই। অর্থে কি আছে, বিরোধী দলনেতা, মানে বিরোধী যে ছজন আছে তাদের মধ্যে একজন নেতা আছে, সে কিন্তু শুধু অর্থ উপসমিতিতে ইনভাইটেড। তাহলে কি বিরোধীরা কিন্তু ওর কাছ থেকে জানতে পারলো অর্থতে, তাহলে কোন উপসমিতিতে কি আলোচনা হয়েছে, সেটা অর্থে যখন পাস হবে যে কোনো কাজ করতে গেলে, তখন সে প্রথম বিরোধী দলনেতা জানতে পারবে যে এই জিনিসগুলো হয়েছে। তারপরে অর্থে পাস হয়ে গেলেই কিন্তু আমরা কাজ করতে পারবো না। তারপরে এই যে 24 জনকে নিয়ে আবার একটা সাধারণ সভা হবে, প্রত্যেক মাসে হয়, প্রত্যেক মাসে সাধারণ সভা মাস, ওটাতে সিদ্ধান্ত যে অর্থে টর্থে যে পাস টাস হলো, এতগুলো উপসমিতি ঘেটে ঘেটে যখন আসা হলো, অর্থতে যদি সিদ্ধান্ত নেয় যে এই কাজটা হবে তবে সেটা হবেই, না হলে কিন্তু হবে না।
এরকম করে তো প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের একটা কোনো সংখ্যা দিয়ে দেওয়া হয়, কি করে নাম্বারগুলোকে দেওয়া হয়?
আচ্ছা, বলে নাম্বার সিস্টেমটা আগে ছিল, আগে না অঞ্চল বলা হতো, এখন কিন্তু আর অঞ্চল বলা হয় না, আগে এখন বলা হয় গ্রাম পঞ্চায়েত।
মানে এখানে মেম্বার হতে গেলে, আচ্ছা আচ্ছা, ও কর্মচারী
এরকম হলেও চলবে। আর আমাদের পর্যন্ত লাস্ট আমরা যখন, আমি এখানে সহায়ক পদে আছি তো, আমরা যখন এসেছিলাম তখন হচ্ছে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে কল হয়েছিল, কল হওয়ার পরে একটা রিটিন হয়েছিল। এখন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের আর কলের কোনো ইয়ে নেই। এখন স্কুল সার্ভিস কমিশনের মতো সার্ভিস কমিশন আছে, হ্যাঁ, এসএসসি সার্ভিস কমিশন আছে, সেই সার্ভিস কমিশনের মাধ্যমে তোমাকে মিনিমাম মাধ্যমিক পাস করতে হবে।
মিনিমাম
মাধ্যমিকটা মিনিমাম, আমাদের কোয়ালিফিকেশন মাধ্যমিকটাই মিনিমাম।
গ্রাম পঞ্চায়েত
তাকে গ্র্যাজুয়েট হতে হবে এবং কম্পিউটার ট্রেন্ড হতে হবে, যেটা আমাদের নির্বাহী সহায়ক বলা হচ্ছে এই মুহূর্তে তাদের অবস্থা। তাদেরকে গ্র্যাজুয়েট হতে হবে মাস্ট এবং কম্পিউটার ট্রেন্ড হতে হবে। কোনো জেরক্স আপলোড করবে না, জেরক্স আপলোড করলে ক্যান্সেল হবে। হ্যাঁ, সবসময় অরিজিনাল, আধার কার্ড অরিজিনাল তাকেই আপলোড করবে।
খুব মানে এইভাবে
হ্যাঁ, আর কালার ফটো যে দেবে তোমরা, ফটোটা দেবে কেউ কী করে না, এগুলো কী বলে, এরকম করা ফটো দিতে হবে, এটা হ্যাঁ, সেলফি
তারপরে ছেলেরা ওই টাইপের ফটো দিলে হবে, পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে। আর যে কোনো দুটো প্রমাণপত্র, হয় রেশন কার্ড, রেশন কার্ড, আধার
ভোটার কার্ড হয়নি অনেকে, রেশন কার্ড দিয়ে দেবে, আধার কার্ড দিয়ে দেবে, হ্যাঁ, এবং অরিজিনালগুলো আপলোড
বা স্কুলের সার্টিফিকেট কোনো থাকলে।
হেড স্যারের সার্টিফিকেট দিয়ে দেবে। হ্যাঁ, যাই দেবে অরিজিনাল দেবে।